তোমরা তো জানোই আজকে দেবিকার একটা নাচের প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে বীরনগর লাইব্রেরিতে। তো ওর আজকে নাচের প্রোগ্রামটা এই কারণেই আছে, কারণ তোমরা হয়তো এর আগেও তোমাদের বলেছি যে দেবিকা যে একটা ড্রয়িং কম্পিটিশন দিয়েছিল, সেখানে ও নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে সেকেন্ড হয়েছে। তো সেই উপলক্ষে সেখানে আজকে মানে 15 দিন আগে হয়েছে, সেটা আজকে পুরস্কৃত করা মানে সম্বর্ধনা জানানো হবে। তো সেই কারণে সেখানে একটা অনুষ্ঠান রেখেছে, আর সেই অনুষ্ঠানে নাচ গান আবৃত্তি এই সব কিছুই হবে। তো সেইখানে দেবিকা যেহেতু নাচ শেখে, তাই দেবিকাকেও একটা নাচ করতে বলেছে। সেই জন্য আমি সকাল সকাল উঠে দেবিকাকে রেডি করিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন টোটো করে। যেহেতু বীরনগরে আজকে আমরা গাড়ি নিয়ে যাইনি, আজকে টোটো করেই বেরিয়ে গেছি। এখন আমরা টোটোতে উঠে গেছি, এখন 10-15 মিনিট লাগবে আমাদেরকে যেতে। তো আমি নিজে যতটা পারি ততটাই দেবিকাকে সাজিয়েছি, কারণ আমি যেহেতু ভালো একটা শাড়ি পরাতে পারি না, তবুও আমি সকাল থেকে 2 ঘন্টা ধরে একভাবে শাড়িটা ওকে পরিয়েছি। আর যেতে যেতে দেখো মায়ের মন্দিরে পুজো হচ্ছে, মায়ের সাথে দেখা হয়ে গেল একটু, খুব ভালো লাগলো, কারণ যাওয়ার পথে মায়ের দর্শন পেলে তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো যেতে যেতে আমরা মানে এখন তো জানোই শীতের সিজন, আর এই সিজনে সর্ষে ফুলটা কত সুন্দর হয়। আমাদের এখানে তো গ্রাম, আর গ্রামে তো সর্ষে ফুল আমাদের দেখাই যায়, একটু বাড়ি থেকে বেরিয়ে এদিক ওদিক গেলে আমাদের সর্ষে ফুল দেখা যায়। তো আমরা রাস্তা দিয়ে সব দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগছে। যদি বাইক নিয়ে আসতাম তাহলে আজকে যাওয়ার সময় অনেক ফটোশ্যুট করে যেতে পারতাম, যেহেতু বাইক নিয়ে আসিনি তা আজকে আর হবে না। তো আমরা এসে কিন্তু পৌঁছে গেছি। আর এদিকে দেখো সবাই নিজের হাতের কাজগুলো খুব সুন্দর সুন্দর করে রেখে দিয়েছে। আর এদিকে দেবিকাও রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওর নাচটা এখন শুরু হয়ে গেল। আর নাচের পরেই কিন্তু মানে পুরস্কৃতটা শুরু হবে, পুরস্কৃতের অনুষ্ঠানটা শুরু হবে। তো এখন ও নাচটা করছে, গানটা তোমাদেরকে দিতে পারলাম না, ও বসন্ত বহিল গানে নাচটা করেছে। আর এদিকে দেখো অনেকেই এসে পৌঁছে গেছে, আর এখনও পর্যন্ত অনেকে আসতে পারেনি, তো তারাও চলে আসবে। এবার অনেকটাই ভিড় হয়েছে এখানে। আর দেবিকা ওই পাশটাতে দাঁড়িয়ে আছে, ওর গরম লেগে গেছে, যেহেতু ঘুম থেকে উঠে সকালেই রেডি হয়ে নিয়েছে, ও এখন আর ভালো লাগছে না ওর এখন আর, কিন্তু কিছু করার নেই, যখন পর্যন্ত মানে প্রাইজটা না পাচ্ছে ততক্ষণ তো এখান থেকে যাবে না। তো এখন ওকে মঞ্চে ডাকা হয়েছে, এখন ওকে পুরস্কৃত করা হবে। তো পুরস্কৃতটা করা হয়ে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব, যেহেতু সন্ধে হলেই আবার ঠান্ডা পড়ে যাবে। তো এই তো দেবিকা দাঁড়িয়ে পড়েছে, ওর পুরস্কৃত ওটা করা হয়ে গেছে। ও মেডেল, ট্রফি, সার্টিফিকেট এই সব কিছুই পেলো। তো এটা নিয়ে অনেক দিন ধরে ওর অপেক্ষা করছিল, খুব আশা ছিল, আজকে পেয়ে তো খুবই খুশি, মানে এতটা খুশি সত্যিই বলার মতো নয়, ভীষণ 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 খুশি, আমিও খুশি। এটা তো অনেক বড় পাওনা, এত বড় পাওনা পেয়ে তো অবশ্যই খুশি হতেই হবে, না পেয়ে আর উপায় কী। আর এদিকে তো নাচ গান করতে করতে ওর খিদেও লেগে গেছে, যেহেতু আবার পাশেই দেখেছে একটা চিকেন পকোড়ার দোকান, সেখানে তো দেখেই মানে আর না খেয়ে উপায় নেই, তো খাচ্ছে। এবার আমরা বাড়ি যাবো, চলো।